Welcome back guys, আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদের সকলকেই অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, ফেসবুকে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকের উপরে তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, ফেসবুকের উপরে তুমি ভিডিওস বানাও, লং ভিডিও বানাও, রিলস ভিডিও বানাও। আর বন্ধুরা, ফেসবুকে এই ভিডিও বানিয়ে তুমি ফেসবুক পেজ মনিটাইজেশন ইনেবল করতে চাও, কিন্তু মনিটাইজেশন তখনই ইনেবল হবে যখন তুমি তোমার ফেসবুকের ভিডিওগুলো ভাইরাল করবে। আর ভিডিও ভাইরাল কখন হবে? যখন তোমার ভিডিওগুলোর উপরে রিচ আসবে, ইমপ্রেশন আসবে, তখনই কিন্তু ভিডিওগুলো ভাইরাল হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু গোপন সেটিং বলবো, যেই সেটিংগুলো ইনেবল করে তোমরা কিন্তু তোমাদের পেজে রিচ আর ইমপ্রেশন দুটোই বাড়াতে পারবে। বর্তমানে কিন্তু ফেসবুকে প্রচুর মানুষ কাজ করা শুরু করেছে, তাই কিন্তু ফেসবুকের কম্পিটিশান হাই হয়ে গেছে প্রচুর। এই কম্পিটিশানের দুনিয়ায় তোমার ভিডিও যদি টপে নিয়ে যেতে চাও তাহলে তোমাকে প্রত্যেকটা নিয়ম পালন করতে হবে একটা একটা করে, নইলে কিন্তু কখনো ফেসবুকে রিচ বাড়াতে পারবে না। ফেসবুকে রিচ বাড়ানোর সর্বপ্রথম যে নাম্বার 1 টিপ যে আমি সবাইকেই দিয়ে থাকি সেটা হলো regularity maintain. Facebook page monetization enable করাতে চাও তাহলে তোমাকে রেগুলার কাজ করতে হবে, একদিনও মিস করা যাবে না। তোমাকে একটা টার্গেট দিতে হবে যে প্রত্যেক দিন সকালবেলা হোক, দুপুরবেলা হোক কি বিকেলে হোক, আমি একটা করে ভিডিওস আপলোড দেবো। সেটা রিলসে কাজ করলে রিলস, আর লং ভিডিওতে কাজ করলে লং ভিডিও। আর নিচ একটা ক্যাটাগরি তোমাকে বেছে নিতে হবে। মাল্টিপুল ক্যাটাগরির উপরে কোনোভাবেই কাজ করা যাবে না। মাল্টিপুল ক্যাটাগরি মানে দেখো, আজ তুমি মনে হচ্ছে একটা স্টোরি দিয়ে দিলে একটা অন্য কিছু, তারপরে একটা অন্য কিছু ব্লগ আপলোড করে দিলে, তারপর একটা টেকনিক্যাল আপলোড করে দিলে, এইভাবে মাল্টিপুল ক্যাটাগরিতে যদি কাজ করেছো কখনোই সফলতা পাবে না। সফলতার জন্য তোমাকে একটা নিচ কন্টেন্ট বেছে নিতে হবে, একটা কন্টেন্টের উপরে কাজ করো, দেখবে একদিন ঠিক সফলতা পেয়ে যাবে। এবার বন্ধুরা চলে আসি মোবাইলের সেটিংসের কথা, যে আমরা এমন কি সেটিং ইনেবল যার জন্য কিন্তু আমাদের ভিডিওগুলোর ইমপ্রেশন আর রিচ বেশি পরিমাণ দেবে ফেসবুক। তো দেখো বন্ধুরা, এটার জন্য আমি তোমাদেরকে কিছু বলছি। যখন আমরা কোনো ভিডিও আপলোড করি ফেসবুকের ওপরে, তার নিচে অনেকজন কমেন্ট করে, সেই কমেন্টের মধ্যে যখনই আমরা ক্লিক করি কি হয়, ডাইরেক্ট কিন্তু আমাদের ভিডিওটা প্লে হয়ে যায়। সেক্ষেত্রে ফেসবুকের চোখে কিন্তু এটা ইলিগেল হয়ে যায়। ফেসবুক ভাবে যে এ কিন্তু নিজের ভিডিও নিজে প্লে করে দেখছে। এই জিনিসটাই সবার প্রথমে তোমাকে বন্ধ করতে হবে। এই জিনিসটা বন্ধ করার জন্য বন্ধু তোমরা কি করবে, সেটিংসে এই দেখো 3 লাইনের অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর সেটিংসের অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর এইরকম একটা স্কুলে চলে আসবে। দেখো এখানে হালকা স্ক্রল ডাউন করবে, দেখো এখানে অপশান একটা দিচ্ছে মিডিয়া একটা অপশান দিচ্ছে, এই মিডিয়ার অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে দুটো তোমাকে সেটিং বলে দিচ্ছি। একটা হলো দেখো এখানে কিন্তু 40% ডেটা সেভের একটা সেটিং থাকে, এই সেটিংটার উপরে ক্লিক করে দিলে তোমার যে ডেটা সেভিং এটা কিন্তু 40% সেভ হয়ে যাবে। যখন তুমি ফেসবুক ইউজ করবে তখন তুমি এই যে সেটিংটা এনেবল করে রেখেছো তখন 40% ডেটা তোমার সবসময় সেভ থাকবে। আর এটা যদি না এনেবল করে থাকো অবশ্যই এনেবল করে নাও। আর এটা কিন্তু ফ্রি টিপ আমার তরফ থেকে, তো এটা অবশ্যই নিজে থেকে এনেবল করে নাও। এরপর রয়েছে বন্ধুরা নেভার অটো প্লে ভিডিও। দেখো এই যে সেটিংটা এটা এনেবল করে রাখবে। এটা যদি এনেবল করে রেখেছো তাহলে কি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, তুমি দেখবে ফেসবুক কিন্তু অটোমেটিক ভিডিও হয়ে যায়, সেইটা কিন্তু আর হবে না, অটো ভিডিও প্লে হবে না। তুমি একটা ভিডিওতে যখন না দেখে ক্লিক করছো ততক্ষণ ওই ভিডিওটা কিন্তু প্লে হবেই না। এই যে অটো প্লে ভিডিও এইটার সাহায্যে কিন্তু একদম অফ হয়ে যাবে। এটা হয়ে গেল বন্ধুরা আমাদের ফার্স্ট সেটিং, যেটা করলে তোমার অনেকটাই রিচ ইমপ্রেশন হাই হবে। এবার চলে আসি বন্ধুরা 2 নম্বর সেটিং, সেটিংটা তোমরা কিভাবে করবে। বন্ধুরা 2 নম্বর সেটিং করার জন্য তোমরা দেখো 3 লাইনে ক্লিক করবে, ক্লিক করার পর দেখো আবার চলে আসবে তোমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবে, আসার পর এখানে হালকা স্ক্রোল ডাউন করবে। স্ক্রোল ডাউন করার পর দেখো এখানে একটা অপশান দিচ্ছে সি মোডে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানে একটা অপশান পেয়ে যাবে, সেটা হলো প্রোফাইল রেকমেন্ডেশন। দেখো এখানে 2 নম্বর বা 3 নম্বরেই থাকবে, প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করবে। ক্লিক করার পর একটা অপশান থাকবে, সেটা হলো ভাইলেন্ট কন্টেন্ট। যদি তুমি ফেসবুকে এইরকম কোনো ভিডিও আপলোড দিয়েছো যেটা ফেসবুকের ক্ষেত্রে ইললিগ্যাল ভিডিও, যেটা ফেসবুকে দেওয়া উচিত নয়, এরকম ভিডিও দিয়ে দিয়ে তাহলে কিন্তু ওই ভিডিওটা তোমার এখানে শো হয়ে যাবে আর ডেঞ্জার বলে এখানে লেখা চলে আসবে। তো ওই ভিডিওটার উপরে করবে। তো আমার এইরকম কোনো ভিডিও নেই, কারণ আমি ফেসবুকে খুব সাবধানে কাজ করি, কোনো ডেঞ্জার ভিডিও এখানে দেওয়া যাবে না। দেওয়া গেলে কিন্তু এখানে পলিসি চলে আসবে বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসবে, এইরকম জিনিস চলে আসবে। তোমার যদি আছে তো এইখানে দেখবে, অবশ্যই চেক করবে, চলে আসবে। এলে এখানে ক্লিক করবে, ক্লিক করার পর ওই ভিডিওটা দেখবে, দেখার পর দেখবে যে ওই ভিডিওটার ভেতরে কী সমস্যা রয়েছে। যদি কোনো সমস্যা রয়েছে তাহলে অবশ্যই ওই ভিডিওটাকে ডিলিট করে দেবে। ডিলিট করে দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। তো এই দুটো সেটিং অবশ্যই তোমরা করে নাও। এর মধ্যে 2 নম্বর যে সেটিংটা বললাম, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সেটিং, এটা অবশ্যই চেক করা দরকার। এটার উপরেই কিন্তু ফেসবুক রিচ পাঠায়। যদি তোমার উপরে কোনো ধরনের গাইডলাইন স্ট্রাইক চলে আসে তাহলে কিন্তু তোমার রিচ ইমপ্রেশন কখনোই হবে না, এটা সবসময় লোয়ার থাকবে। এবার বন্ধুরা আরও এক সিক্রেট টিপ যেটা তোমাদেরকে বলছি, সেটা হলো ফেসবুকের ওপরে তুমি যে ভিডিওগুলো বানাবে তার লেন্থ বেশি বানাবে না। লং ভিডিও বানালে 2 থেকে 3 মিনিট আর শর্ট ভিডিও 10 সেকেন্ডের থেকে 15 সেকেন্ডের মধ্যেই রাখবে। আর এই দুটো টিপ যদি তুমি কাজে গিয়ে ফেসবুকের উপরে ভিডিও তৈরি করছো তাহলে তোমার ভিডিও ভাইরাল হওয়া থেকে কেউ পারবে না। এবার বন্ধুরা যে ভিডিওগুলো বানাবে চেষ্টা করবে ভিডিওগুলো সবসময় কমেডি, যেমনটা আমি বলি যে কমেডি ভিডিও ফেসবুকের উপরে প্রচুর চলে। এবার তোমার ক্যাটাগরি তুমি ভিডিও তৈরি করবে। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আর চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো বন্ধুরা, এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো তো কী করছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো গুড বাই, দেখাবে আবার একটা নতুন কোনো ভিডিওতে।